প্রথম প্রশ্ন, নখ বড় থাকলে অজু হবে কিনা, নামাজে কোনো ক্ষতি হবে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে মৃত ব্যক্তি কিছু দিতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, অবাঞ্ছিত লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অনেক অনেক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট ও অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা তথা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে অবাঞ্ছিত লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা। দেখুন প্রিয় দর্শক, এই অবাঞ্ছিত লোম থেকে গেলে নামাজ হবে কিনা বা এটি জায়েজ কিনা এ সম্পর্কে আমরা দুটি বিষয় বুঝতে পারি। একটি হলো ইচ্ছাকৃত লোম রাখা। আপনারা বলতে পারেন যে ইচ্ছাকৃত কি নাভির নিচে লোম বা অবাঞ্ছিত লোম কেউ রাখে? হ্যাঁ, বর্তমানে পশ্চিমা সংস্কৃতিতে যারা অভ্যস্ত হয়ে পড়েছে, পশ্চিমা অপসংস্কৃতিতে যারা যাদের কাছে এগুলো ভালো লাগে, তারা অবাঞ্ছিত লোম বা নাভির নিচের লোম সেখানে কিছু রেখে দেয়, এটি তাদের কাছে একটা স্টাইল। তো এমন যদি হয় তাহলে এটি অবশ্যই গুনাহের কাজ এবং এটি অবশ্যই একটি মাকরুহে তাহরিমি। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত নাভির নিচের লোম বা অবাঞ্ছিত লোমগুলো বড় রাখতে পারবে, বা সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত, এর আগে না কাটলেও চল্লিশ দিনের আগে যেন কেটে ফেলে, চল্লিশ দিন ওভার হয়ে গেলে এটা অবশ্যই গুনাহের কাজ। এজন্য যদি চল্লিশ দিনের চেয়ে বেশি হয়ে যায় এবং সেই অবস্থায় কিছু অংশ যদি ইচ্ছাকৃত রেখে দেওয়া হয়, এটা অবশ্যই গুনাহের কাজ। আল্লাহ তাআলা এই গুনাহ থেকে হেফাজত করেন। আর তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করে সে সেই জাতির অন্তর্ভুক্ত। এজন্য এই সমস্ত মাথার চুল অথবা অবাঞ্ছিত লোমগুলোর ব্যাপারে এমন কিছু কেটে ছেটে কিছু রেখে দেয়া, এই সমস্ত সম্পূর্ণরূপে হারাম এবং গুনাহের কাজ। আল্লাহ তাআলা হেফাজত করেন। এখন যদি কেউ ইচ্ছাকৃত নয় বরং অনিচ্ছাকৃত দুই একটা থেকে যায়, কেটে ফেলেছে, দুই একটা থেকে গিয়েছে, এক্ষেত্রে নামাজে কোনো সমস্যা হবে না বা এক্ষেত্রে তার গুনাহও হবে না, কেননা সে এটি অনিচ্ছাকৃত করেছে বা এটি ভুলে রয়ে গিয়েছে, সুতরাং এটার জন্য কোনো ধরপাকড় নেই। আর সাধারণ অবস্থায় যদি অবাঞ্ছিত লোমগুলো বড় থাকে এতে নামাজের ক্ষতি হয় না, তবে এই কাজটি অবশ্য গুনাহের কাজ বা এই ইচ্ছাকৃতভাবে দেরি করলে এটি অবশ্যই তার জন্য জবাবদিহির কারণ হবে। এরপরে প্রশ্ন ছিল, স্বপ্নে মৃত ব্যক্তি কিছু দিতে দেখলে কি হয়?
দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। মৃত ব্যক্তি যদি কে কাউকে কিছু দিতে দেখে স্বপ্নের মধ্যে টাকা পয়সা দিয়েছে অথবা যে কোনো কিছু দিয়েছে, এই সম্পর্কে নির্ভরযোগ্য বেশ কিছু ব্যাখ্যা রয়েছে, যা আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে বিস্তারিত উল্লেখ করেছেন। আমরা সেখান থেকেই মৃত ব্যক্তি স্বপ্নে কিছু দিতে দেখলে তার ব্যাখ্যা কি হয় সে সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। হযরত দানিয়াল আলাইহিসসালাম বলেছেন, যিনি অনেক বড় নবী ছিলেন এবং আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বর, এবং তার একটি মুজিজা ছিল স্বপ্নের ব্যাখ্যা দেয়া। তো হযরত দানিয়াল আলাইহিসসালাম বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি তাকে দুনিয়াবি কোনো জিনিস দিয়েছে, স্বর্ণ বা রূপা অথবা টাকা পয়সা, এই ধরনের কোনো জিনিস যদি স্বপ্নের মধ্যে দিতে দিতে দেখে মৃত ব্যক্তি, তাহলে বুঝতে হবে আসলে বাস্তব জীবনে সে এগুলো নাও পেতে পারে এবং এগুলোর আশা করা তার উচিত নয়। অর্থাৎ মৃত ব্যক্তি দুনিয়াবি জিনিস দেওয়া এটি কেমন যেন একটা অযৌক্তিক স্বপ্ন বা অযৌক্তিক বিষয়। সুতরাং এই সমস্ত বিষয় তার জন্য আশা করা উচিত হবে না বা সেগুলো নাও পেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি তাকে খাওয়া দাওয়ার বা পানাহারের কিছু দিয়েছে, এমন স্বপ্ন দেখলে এবং সে তা খেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হালাল সম্পদ লাভ করবে, হালাল রুজি রোজগার লাভ করবে, আল্লাহ তাআলা তাকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি দেখে যে মৃত ব্যক্তি তাকে খাবার দাবারের কিছু দিয়েছে কিন্তু সে খায়নি, তাহলে এর ব্যাখ্যা বিপরীত হবে, তথা সে হালাল রুজি রোজগার পাবে না, পেলেও হারাম পেতে পারে অথবা কোনো রুজি রোজগার সে নাও পেতে পারে। আচ্ছা, এরপরে তা কেউ যদি স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তি তাকে নিজের পোশাকের মধ্য থেকে কিছু পোশাক তাকে দিয়ে দিয়েছে, মৃত ব্যক্তির অনেক পোশাক রয়েছে, সেখান থেকে ওই ব্যক্তিকে স্বপ্নে যে দেখেছে তাকে কিছু পোশাক দিতে দেখলো এবং সে তা পরিধানও করলো, তাহলে বুঝতে হবে যে তার জান মালে কোনো ক্ষতি হতে পারে বা জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, এটি একটি সতর্কবার্তা। কিন্তু যদি কাপড় দিয়েছে তাকে কিন্তু পরিধান করতে দেখেনি, রেখে দিয়েছে, তাহলে বুঝতে হবে সে দুনিয়া থেকে বিদায়ের আলামত, এটি একটি তার জন্য মৃত্যু কাছে আসার সতর্কবার্তা, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি তাকে দুটি কাপড় দিয়েছে, অর্থাৎ তার ব্যবহৃত না বা তার নিজের যে ব্যবহার করে সেই কাপড় না, সাধারণ অবস্থায় তাকে দুটি কাপড় দিয়েছে, নতুন বা কিনে কাপড় দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে সকল ক্ষতি থেকে হেফাজত করবেন এবং সে অর্থ সম্পদ বেশি লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি তাকে একটি কাপড় দিয়েছে, কাপড় দিয়ে বলতেছে যে দেখো এই কাপড়টা নষ্ট না হয়, জলে পুড়ে নষ্ট না হয়, এ ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে তার জীবনে দুঃখ কষ্টের আলামত, আল্লাহ তাআলা তাকে সতর্ক বার্তা দিচ্ছেন।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মৃত ব্যক্তি তাকে কাপড় ধার দিয়েছে, তুমি এটা নাও আপাতত, পরে আমাকে দিয়ে দিও, এটা দেখলো, পরে আবার মৃত ব্যক্তি সেই কাপড় তার থেকে নিয়ে নিতে দেখলো, তাহলে বুঝতে হবে তার সকল কাজ খারাপ হতে পারে, যেই কাজ সে করতে ইচ্ছা করছে সেই কাজে সফলতা নাও পেতে পারে, এটি তার জন্য একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি দেখে যে মৃত ব্যক্তি তাকে পুরাতন কাপড় দিয়েছে, নতুন নয় বরং পুরাতন ছেঁড়া ফাটা কাপড় দিয়েছে, তাহলে বুঝতে হবে সে দারিদ্রতার মধ্যে পড়তে পারে, অসচ্ছলতার মধ্যে পড়তে পারে, আর্থিক অভাব অনটন তার জীবনে আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তবে স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে নতুন কাপড় দিতে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ইজ্জত সম্মান লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে সম্মান মর্তবা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে দেখে যে কোরআনুল কারীম তাকে দান করছে, কোরআন শরীফ দিয়েছে অথবা ফিকহি ইসলামী কোনো কিতাবাদি দিয়েছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ইবাদতের তৌফিক দান করবেন, সে দান খয়রাত বেশি বেশি করতে পারবে, আল্লাহ তাআলা তাকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মৃত ব্যক্তি সে মারা গিয়েছে কিন্তু তাকে দেখলো সে কাপড় বিক্রয় করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার কাজ দুর্বল হবে, যেই কাজ করতে যাচ্ছে সুচারুরূপে হয়তো সেই কাজ সম্পন্ন হবে না, বাধা বিপত্তিও আসতে পারে। আর স্বপ্নে যদি দেখে যে মৃত ব্যক্তি তাকে কিছু হাদিয়ে দিয়েছে বা মৃত ব্যক্তি তাকে কোনো বকশিস দিয়েছে, এমন স্বপ্ন দেখলে এবং সে সেই বকশিস কবুল করেনি, তাহলে বুঝতে হবে যে সে দুঃখ কষ্টে পতিত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যদি সে কবুল করে হাদিয়া, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভালো কিছু ঘটার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে এর ভালো ব্যাখ্যাগুলো দান করুন, খারাপ ব্যাখ্যাগুলো থেকে হেফাজত করেন। আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে নখ বড় থাকলে অজু হবে কিনা, নামাজে কোনো ক্ষতি হবে কিনা। দেখুন, নখ ইচ্ছাকৃত বড় রাখা নিষেধ, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে চল্লিশ দিন পর্যন্ত এই নখ, চুল ইত্যাদি অবাঞ্ছিত লোমগুলো চল্লিশ দিনের আগেই কেটে ফেলা উচিত। এজন্য বেশি বড় রাখা নখ এটি অবশ্যই মাকরুহ একটি কাজ, ইচ্ছাকৃত। তবে নামাজ হবে কিনা, দেখুন নামাজ হবে কি হবে না বা নখ বড় থাকলে অজু হবে কি হবে না, এটা নির্ভর করে নখ পর নখের নিচের যে চামড়া অংশ রয়েছে এই চামড়া অংশে পানি পৌঁছায় কিনা নখ বড় থাকার কারণে। যদি পানি পৌঁছে যায় তাহলে তার অজু হয়ে যাবে এবং নামাজ হয়ে যাবে। আর যদি পানি না পৌঁছে, নখের কারণে যদি নখের নিচের অংশে পানি পৌঁছতে প্রতিবন্ধক হয়, তাহলে এটি অবশ্যই তার অজু হবে না এবং নামাজও হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।